তোমার গাঙ্গের জলে পাইল, পথের ধুলো পাইল, গাছের ফুল পাইল।
তো আজকে TikTok দেখতে দেখতে আমার সামনে একটা ভিডিও আসে। ভিডিওটা দেখে আমার কাছে এতটাই ভালো লাগে যে কি বলবো। ভিডিওর কথাগুলো তো পুরো মন কেড়ে নেওয়ার মতো ছিল। তাই ভাবলাম এই ভিডিওর ভয়েসটাই আমি আমার কণ্ঠে রিক্রিয়েট করব। দেখব আমার কণ্ঠে এই ভয়েসটা রিক্রিয়েট করলে কেমন হয়। তো চলো ভিডিওটি রিক্রিয়েট করা যাক আমার ভয়েসে। ক্যাপকাটে যেহেতু প্রজেক্ট ছাড়া কোনো ভয়েস দেওয়ার অপশন নাই, তাই আমি প্রজেক্ট হিসেবে একটা পিক নিলাম গ্যালারি থেকে ভয়েস দেওয়ার জন্য। তো এখন আমি যেগুলো বলবো ভিডিওতে সেগুলোর ভয়েস রেকর্ড করে নিচ্ছি। তোমরাও যদি এরকম ভয়েস ভিডিও তৈরি করতে চাও তাহলে এই ভিডিওটা দেখে শিখে নিতে পারো। তো এখানে আমার ভয়েস রেকর্ড করা হয়ে গেছে। তো আমি এখানে ভয়েসগুলো একটু দেখে নিচ্ছি যে কোনো ভুল কিছু বললাম নাকি। ভয়েস দেওয়ার পর একবার চেক করে নেওয়া ভালো যে কোনো ভুল কিছু বলা হলো নাকি বা কোনো জায়গায় কোনো কিছু ভুল হলো নাকি। তো এখানে আমার এখন কোনো ভুল হয়নি, ভয়েস দেওয়াতে একদম পারফেক্টলি ভয়েস দেওয়া হয়েছে। তো এখন আমি ভয়েসের পাশে যে এক্সট্রা জায়গাটা থাকে যেখানে কোনো কথা শোনা যায় না ওইটুকু পার্ট কেটে নিচ্ছি, যাতে ভয়েসটা আরও তাড়াতাড়ি শোনা যায়। মাঝে মাঝে ওইটুকু পার্টের জন্য ভয়েসটা একটু দেরিতে দেরিতে আসে, এর জন্যই আমি সবসময় ভয়েস ভিডিও এডিট করার সময় এই এক্সট্রা পার্টটুকু কাট করে দেই, যার জন্য ভয়েসটা শুনতে আরও ভালো লাগে। তো এখানে আমি আরও একবার চেক করে নিচ্ছি ভয়েসটা ঠিক আছে নাকি এবং ভয়েসটা শুনতে কেমন লাগছে। তো আমার সব কিছু ঠিকঠাকই ছিল। এরপর আমি যেভাবে ভিডিও বানাবো সেই অনুসারে ভয়েসগুলোকে ঠিকঠাক মতো বসিয়ে দিয়েছি, মানে কোন ভয়েসটা কত সময় পর বলবো, কোন ভয়েসটা কত সেকেন্ড রাখবো, এটাই আর কি। মানে আমি যেই ভিডিওটা রিক্রিয়েট করতেছি ওই অনুযায়ী তো আমাকে কথা বলতে হবে, তাই ওই অনুযায়ী আমি আমার ভয়েসগুলো ঠিক মতো বসিয়ে দিয়েছি। তো এখানে আমার সব কিছু ঠিকঠাক হয়েছে। তো এখন হচ্ছে ভয়েসের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিব। এই ভয়েসটার পিছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলে ওই মিউজিকটা আমি আগেই ডাউনলোড করে রাখছিলাম। আসলে যেই ভিডিওটা বানাবো সেই ভিডিওটার পিছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলে ওইটা কিন্তু সবসময় পাওয়া যায় না, তাই আমি আগেই অনেক খুঁজে তারপর এই মিউজিকটা ডাউনলোড করে রেখেছিলাম। তো এখানে আমার ভিডিওর তুলনায় মিউজিকটা অনেক ছোট, এর জন্য আমি ভিডিওর লাস্টে গিয়ে ওই মিউজিকটা ডুপ্লিকেট করে নিলাম, যাতে ভিডিওটার সমান হয় মিউজিকটা। ভিডিওটা যতটুকু বড় মিউজিকটাও তো তত বড় করতে হবে, তাই না? আর মিউজিক ছাড়া এইসব ভিডিও একদমই ভালো লাগে না। তারপর আবার ডুপ্লিকেট করার পর যতটুকু এক্সট্রা ছিল সেটা আবার কাট করে নিলাম।
তোমারে
গাঙ্গের জলে পাইল, পথের ধুলো পাইল, গাছের ফুল পাইল। তো তোমরা শুনতেই পাচ্ছ, অরিজিনাল ভয়েসের থেকে যদি মিউজিকের ভলিউম বেশি থাকে তাহলে অরিজিনাল ভয়েসের কিছু শোনাই যায় না। এর জন্য আমাদের অবশ্যই মিউজিকের ভলিউম কমাতে হবে, যাতে অরিজিনাল ভয়েস ক্লিয়ারলি শোনায়। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউম দিলাম 50, এটাই আমার কাছে মনে হয় ঠিকঠাক। তো এখন আমাকে অরিজিনাল ভয়েসের ভলিউম বাড়াতে হবে। তো আমার অরিজিনাল ভয়েসের ভলিউম সর্বোচ্চ 1000 পর্যন্ত দেওয়া যাবে, কিন্তু 1000 পর্যন্ত ভলিউম না দেওয়াই ভালো, কারণ এত পরিমাণে ভলিউম দিলে ভালো হয় না ভিডিওটা, সাধারণত অনেক বেশি সাউন্ড লাগে। আর ভিডিওতে ভয়েসের যদি এত পরিমাণে সাউন্ড হয় তাহলে আর কি বলবো। যাই হোক, এখানে আমার মনে হলো ভলিউম 400 পর্যন্ত দেওয়া ভালো, এটাই এই ভিডিওর জন্য পারফেক্ট। তাই আমি সব ভয়েসগুলোতে 400-র মতো করে ভলিউম দিয়ে নিলাম। তো গাইস, আমার এখানে ভিডিওর ভয়েস এডিট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এই ভয়েসের জন্য একটা ভিডিও এডিট করব। শুধু ভয়েস শোনালে কি হবে, তোমাদের তো ভিডিওটাও দেখানো লাগবে, তাই না? তাই আমি ভিডিওটা এডিট করে পুরো ভিডিওটা কমপ্লিট করে একেবারে আসছি রেজাল্ট নিয়ে, একটু ওয়েট করো। তো গাইস, তোমাদের কাছে আজকের এই টিউটোরিয়াল ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমার যদি অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, তো চলো ফাইনাল রেজাল্টটা দেখা যাক। আর ভিডিওটা দেখে তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।